Hi Fahin, কেমন আছো?
ভালোই, তুমি কেমন আছো?
ভালোই।
কি করো?
পিক তুলতেছি গো।
সারাদিন কি আর কোনো কাজ নাই পিক তোলা ছাড়া?
সারাদিন কই তুললাম?
যখনই আমাদের কথা হয় তখনই বলো পিক তুলতেছি।
প্রতিদিন মাত্র একশো থেকে দেড়শো পিক তুলি, এইটা কি বেশি হয়ে গেল?
না না, একদমই না।
হ্যাঁ, সারাদিন ব্যস্ত থাকি তো, তাই পিক তোলার টাইম পাই না।
ও আচ্ছা।
আজকে একটা পিক তুলছি, অনেক সুন্দর হইছে, দেখবা?
দেও দেখি কেমন হইছে।
নিচে মানে?
নিচে বলি নাই, বলছি নাইস।
ও, আমি ইংরেজি কম পারি তো, এই জন্য বুঝতে দেরি হইছে।
ইংরেজি মানে?
ওই যে তুমি যে বললা।
ইংরেজি না, ওইটা ইংরেজি হবে।
আরে ওই একই তো কথা।
আগে জানতাম তুমি ইংরেজি কম পারো, এখন দেখি বাংলাও কম পারো।
তুমিও লজ্জা দিতেছো আমাকে।
আরে না, আমি কি তোমাকে লজ্জা দিতে পারি বলো?
তো কি দিতেছো তুমি?
আমি তো তোমাকে অপমান করতেছি।
অপমান না করে তুমি তো আমাকে একটু ইংরেজি শিখিয়ে দিতে পারো।
ইংরেজি শিখবা তুমি?
হ্যাঁ।
তাহলে বলো I love you.
এটার মানে কি?
এটার মানে হলো তুমি কেমন আছো।
Okay, I love you. এটার মানে হলো আমি ভালো আছি, তাই না?
হ্যাঁ, এটাই।
দেখছো কত তাড়াতাড়ি শিখে গেছি আমি।
হ্যাঁ, আজকে এতটুকুই মুখস্থ করো, কালকে বাকিটুকু শিখাই দিব।
আচ্ছা।